বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা দিন ভোর যদি এই কাজগুলি করতে পারেন, জীবনে অর্থ ও সুখ শান্তির বর্ষা হবে। সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার পালিত হবে ফলহারিণী অমাবস্যা। এই তিথিতে দেবী কালীর পূজিত করা হয় ফলহারিণী রূপে। ভক্ত এবং পুণ্যতিথি এই দিবসেই পালিত করা হয়। প্রতিটি ভক্তদের গৃহে ও মা তারার নিষ্ঠা ভরে পূজা করা হয় এই দিন। এই দিন বলা হয়, যদি নিষ্ঠা ভরে কোনো ভক্ত দেবীকে পূজা করেন তাহলে দেবী তার অশুভ ফল হরণ করেন। জীবন থেকে যত অশুভ ফল আছে তিনি হরণ করে তার জীবনে শুভ ফল আগমন করায়। তাই এই দিন দেবী কালীর পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, এই সপ্তাহে বুধ এবং বৃহস্পতিবার পালিত হচ্ছে ফলহারী অমাবস্যা। এই তিথিতে দেবী কালীকে পূজা করা হয় ফলহারিণী রূপে। বিশেষ করে এই দিন যদি আমরা ফলহারিণী রূপে মা তারা ও মা কালীর কোনো বিগ্রহ যদি গৃহে থেকে থাকে, এই দিন যদি পূজা করা হয় মাকে, তাহলে মা সেই ব্যক্তিকে নানা প্রকার দুঃখ কষ্টর হাত থেকে রেহাই দেবে। বন্ধুরা, বিশেষ করে পাঁচই জুন বুধবার সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিট থেকে শুরু হচ্ছে অমাবস্যা। এই তিথি থাকবে ছয় জুন বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। নিশিরাতে অমাবস্যা কিন্তু বিশেষ বিশেষ পুজো করা হয়, তাই পাঁচ জুন বুধবারই সন্ধ্যা থেকেই মায়ের পূজা পাঠ আরাধনা শুরু হয়ে যাবে। ফলহারিণী অমাবস্যায় ভোরবেলায় গঙ্গায় স্নান করার পর এই পূর্ণদায়ী বলে মান্য করা হয় এবং এই পূজা শুরু করা অতি উত্তম। যদি বাড়ির কাছে গঙ্গা বা অন্য কোনো নদী না থাকে তাহলে স্নানের জলে কালো তিল ও সামান্য গঙ্গা জল মিশিয়ে হর হর গঙ্গে বলে আপনারা পূর্ব দিকে মুখ করে যদি স্নান করতে পারেন, এতেও অনেক পাপ ক্ষয় হয় এবং জীবনে থাকা নানা প্রকার দুঃখ কষ্টের হাত থেকে রেহাই পায় সেই ব্যক্তি। এই দিন মৌসুমী যে ফলগুলি হয়, এই ফলগুলি অবশ্যই দেবীকে অর্পণ করা উচিত। এই তিথিতে যদি কোনো ভালো ফল মাকে আপনি অর্পণ করেন, আপনার সর্বমনস্কামনা পূর্ণ হবে এবং মায়ের আশীর্বাদে আপনার এক বছর খুবই ভালো কাটবে এবং জীবনে যত প্রকার যে অশুভ ফল সেটি মানিয়ে আপনাকে শুভ ফল প্রদান করে থাকে। বন্ধুরা, আপনারা তো ভালো করেই জানেন, কলি যুগের দেবী ও দেবতা জাগ্রত বলে মান্য করা হয় হনুমানজি ও মা কালীকে।
দেবীর মধ্যে মা কালী কলিযুগের এমন এক দেবী যে তার সন্তানকে কোনোদিনও কোনো প্রকার দুঃখ কষ্ট অশুভ ছায়াতে থাকতে দেন না। দেবী সর্বদাই তার প্রতিটি সন্তানকে স্বয়ং এসে রক্ষা করেন এবং দেবী মা কালী শুধু একটি লাল জবাতেই সন্তুষ্ট হয়ে থাকেন। মা কালীর ভক্তরা কোনোদিনও কোনো প্রকার দিক থেকে কষ্ট দুঃখ পান না। তারা যখনই কোনো বিপদ ও আপদে পড়েন, মাকে স্মরণ করলে মা স্বয়ং এসে তাদের রক্ষা করেন। তাই মা কালী প্রতি ঘরের ঘরের প্রতিটি সন্তানের বুকে ও হৃদয়ে বিরাজমান করে থাকেন। বন্ধুরা, মনস্কামনা পূর্ণ উদয় করার জন্য আপনাদের অবশ্যই অবশ্যই এই দিন পালন করতে হবে কিছু নিয়ম। এই দিন ভুল করেও কেউ আমিষ খাদ্য খাবেন না। এই দিন নেশা জাতীয় দ্রব্য থেকে একশো হাত দূরে থাকবেন। এই দিন কাউকে কটু কথা ও কাউকে কোনো বাজে কথা বলবেন না। এই দিন ঘরের সন্তানদের রাগের ছলে কোনো অশুভ কথা মায়ের মুখ থেকে ভুলেও বার করবেন না। এই দিন বিশেষ বিশেষ কিছু এমন কার্য আছে যা একদমই করা উচিত নয়। এর ফলে ঘরের সন্তান, স্বামী ও ঘরের নিজেদের জীবনে অমঙ্গলের ছায়া সেটি নেমে আসে। বিশেষ করে এই দিন ঘরের ঝুল ঝাড়া উচিত নয়। এই দিন বিশেষ করে নখ কাটা, চুল কাটা একদমই উচিত নয়। এই দিন চেষ্টা করবেন ঘর থেকে কাউকে যে টাকা পয়সা ধার না দিতে, কাউকে ধার দেওয়া এই দিন উচিত নয় বলেই মান্য করা হয়। ফলহারিণী অমাবস্যায় মৌনব্রত পালন করাও অত্যন্ত শুভ বলে মান্য করা হয়। এই তিথিতে সাধ্যমতো অন্ন বস্ত্র দান করা অতি মঙ্গলময়। ফলহারিণী অমাবস্যা তিথিতে দেবী কালীর সঙ্গে পূজা করা হয় মহাদেবেরও। তাই এই দিন দেবাদিদেব বাবা মহাদেবকে অবশ্যই অবশ্যই পূজা করবেন। বন্ধুরা, এই দিন যেমন পূজা করবেন তেমন এই দিন কিন্তু আপনারা মায়ের যে প্রদীপটি প্রজ্বলিত করবেন সেটি অবশ্যই অবশ্যই সর্ষে তেলের প্রদীপের মধ্যে তিনটি বা একটি লবঙ্গ যার মাথার উপর ফুল আছে সেই সমেত প্রজ্বলিত করবেন। সেই প্রদীপ দিয়ে মায়ের আরতি করবেন। এই দিন অবশ্যই কর্পূর দিয়ে মায়ের আরতি করবেন। এই দিন অবশ্যই ঘরের মধ্যে সন্ধ্যাবেলায় নারকেলের ছোপড়া যদি ঘুঁটে পান, ঘুঁটে, কর্পূর, লবঙ্গ, একটি এলাচ দুই তিনটি, বিশেষ করে তিনটি বা একটি করে সংখ্যা নেবেন। কালো গোলমরিচ, দুইটি তেজপাতা যদি একসঙ্গে ধরিয়ে ঘরে ধুনোর সঙ্গে ও কর্পূরের সঙ্গে সারা গৃহে ধুনো দেন, মা কালীকে আরতি করার পর সারা ঘরের দরজা ও জানালা খুলে, তাহলে এই গৃহের মধ্যে কোনো প্রকার নেগেটিভ জিনিসের বাসা বাঁধে না। এছাড়া ছোটখাটো জীবাণুও আপনার ঘরের থেকে শতকোশ দূরে থাকবে এবং নেগেটিভ প্রভাবের সাথে সাথে ঘরের বাস্তু দোষও দূর হয়। এই দিন সদর দরজায় অবশ্যই সর্ষে তেলের দুইটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এই দিন তুলসী তলায়ও সর্ষে তেলের প্রদীপ প্রজ্বলিত করবেন। পারলে এই দিন রান্নাঘরে ও ঘরের ছাদে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই প্রজ্বলিত করলে আপনার ঘরের বাস্তু দোষ কাটবে এবং আপনার ঘরে উন্নতির জোয়ার ভেসে আসবে। বন্ধুরা, এই দিন অবশ্যই অবশ্যই মাকে যদি লবঙ্গর মালা অর্পণ করতে পারেন, এটি খুবই ভালো বলে মান্য করা হয়। এই অমাবস্যার দিন লবঙ্গ মালা তৈরি করে মাকে অবশ্যই অবশ্যই অর্পণ করুন এবং মালার মধ্যে যে লবঙ্গটি সেটি এগারোটি বা একুশটি বা একচল্লিশটি বা একান্নটি বা একশো আটটি দিতে পারেন। পূজার শেষে অমাবস্যা কেটে গেলে মায়ের কাছ থেকে এটি আশীর্বাদ স্বরূপ আপনার ঘরে সুরক্ষা কবচ হিসেবে সদর দরজায় টাঙিয়ে রাখতে পারেন। এতে আপনার ঘরে নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, টোটকা উপায়, নানা রকম যে বিধি যেগুলি দিয়ে ঘরের মধ্যে অশান্তি এবং উন্নতির জোয়ারকে কমিয়ে দেওয়া হয়, সেগুলি কিন্তু থাকবে না। ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি, নানা রকম জ্বালা যন্ত্রণা মায়ের অশেষ কৃপায় আপনাদের সকল পরিবার সুস্থ সবল ও হাসি খুশি থাকবেন। আশা করব বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারার জয় অবশ্যই লিখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এই দিন অবশ্যই নিজের সন্তানের উপরে কোনো রকমের কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক যদি থাকে তাহলে অবশ্যই মায়ের চরণ থেকে সিঁদুর তুলে নিয়ে অবশ্যই অবশ্যই প্রতিটি সন্তানের মাথায় লাগান। মায়ের যে খাড়ার মধ্যে সিঁদুর থাকে বা মায়ের যে কপালে সিঁদুর থাকে সেটি একটি বেল্লপাত্রর মধ্যে তুলে মায়ের থেকে অনুমতি নিয়ে তারপর কিন্তু সন্তানের আপনারা তিলক কেটে দিতে পারেন। এটি তিন দিন করলে তার উপরে কোনো প্রকার কোনো ধরনের কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক কাজ করে না। আশা রাখবো সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং মার আশীর্বাদে সবাই সুস্থ ও ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কালী, হরে কৃষ্ণা, রাধে রাধে।